আমাকে দাও পাখির দুটো ডানা মানে আমাকে দাউ পাখির মার কোন মানা মন বলে সে যাবে মদিনাতে রৌজা পাকে রবে দিনে রাতে মন বলে সে যাবে মদিনাতে। রৌজা পাখির দিনে রাতে মাইনে চাই যে আমার দাও পাখির মানে আমার কোনো মানা আমাকে দাউ পাখির দুটো ডানা মানে নামোনা মার কোনো বানা সুদূরেই বাংলাদেশে তাকি দৌড়ারবের স্বপ্ন বুকে আঁকি বাংলাদেশে তাকি দৌড়ার স্বপ্ন বুকে আঁকি দুরুদ আমার জীবন সুখে রাখে তোমাই দেখার আশা বুকে তাকে মরুর বালি মেকে আমি হব দিওয়া আমাকে দাও পাখির দুটুডানা ডানা মানে না আমার মার কোনো মানা আমাকে দাও পাখির দুটু ডানা মানে না আমার মার কোনো মানা মনের মাঝে আছে ভালোবাসা করি আমি সুপারিশের আশা মনের মাঝে আছে ভালোবাসা করি আমি সুপারিশের আশা আমার বুকে তুমি শুধু তুমি তুমি হিনের ধয় মরুভূমি তোমার দিদার পেলে আমি হব যে ফানা আমাকে দাও পাখির মানে না মনা